সকাল থেকেই বৃষ্টি পড়ছে। শুভ সকাল। আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাবা এখানে পেয়ারা পেড়েছে, পেয়ারাকে কেটে নুন লঙ্কা মাখিয়ে আমরা সবাই মিলে খাচ্ছি। আমার বাড়ির সামনে একটা আতা গাছ আছে।
ওই তো।
আতা গাছেতে একটা টিয়া পাখি এসে বসেছে।
আতা গাছে তোতা পাখি, তাই তো? ওই যে আতা গাছে তোতা পাখি।
কই?
না, ডাব গাছে তোতা পাখি।
বাবা সবজি বাড়িতে পরিষ্কার করছে ঘাসগুলো। আমাদের ঝিঙে ফুল ধরেছে কত। আর রাস্তার কি অবস্থা, পুরো কাদা হয়ে গেছে। হলুদ গাছ আছে, ওল গাছ আছে। একদিকে ভাত হচ্ছে, চিচিঙ্গা আলু মুসুর কলাই দিয়ে একটা তরকারি হচ্ছে। আজকে বেশি কিছু রাঁধবো না, কারণ রাত্রে নিমন্ত্রণ আছে বিয়ে বাড়িতে। এখানে খেলার মাঠে গরু চড়ছে, কত বক সারি সারি দিয়ে যেখানে চড়ছে, ছাগল চড়ছে। বেশ প্রাকৃতিক দৃশ্যটা বেশ ভালোই লাগছে। দুটো তাল কুড়িয়েছে, সেই তালগুলো হচ্ছে মা হচ্ছে তার আঁটি বার করবে, ওই জন্য মা ছাড়াতে বসেছে।
তখন কত তাল কুড়োতাম বলো? যেই তাল পড়তো ছুটে যেয়ে তাল কুড়োতে চলে যেতাম, আর এখন আর
একটু নুন দিয়ে দে আর ওই।
কদিন?
বিয়ে বাড়িতে এসেছি, একদিকে ফুচকা আর একদিকে সবাই ছবি তুলছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সব খাওয়া দাওয়ার জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে।
হ্যাঁ।
বর চলে আসছে, তাই বম ফাটাচ্ছে সবাই। ওই যে বরের গাড়ি।